আদম দিয়া কুদরতুল্লাহ এই বহবেতে প্রকাশ হয়, কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, জোরে। কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, আদম দিয়া কুদরতুল্লাহ এই বহবেতে প্রকাশ হয়, কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। মারহাবা, এই ফানাফিল্লাহ। যাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম মিম সিফারাতে। মাশাআল্লাহ, ফানা ফানা কালবে। যাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম মিম সিফারাতে বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে মোর খলিফা আদম হয়, কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, ফানা কালবে। আদম সেজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া। আদম সেজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া, লানতের ফাত গলায় লইয়া, লানতের ফাত গলায় লইয়া স্বর্গ হইতে বাহির হয়, কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। মারহাবা,
আল্লাহ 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 আল্লাহ।
দয়ালের বাতি জ্বালায় দাও বাংলার ঘরে ঘরে, যার যার মনে ধরে মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আওয়ালে ফুল ফুটেছে ছিল ময়ূর রূপে, পঞ্চয়াতা ছিল তারা একা কারে মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
শোক পাহাকেটা গেছে মারা
আল্লাহ আল্লাহ
একটা তেরা
আল্লাহ আল্লাহ।
রাগাত খারা হাইয়া গো বাজানো ও শিরা বাঙা হাজানো মাশাআল্লাহ। কলঙ্কেনে হইলাম সোনা মোর সে দের লাগিয়া আমার হাওয়া। এই যুবকেরা ফানা ওলি আল্লাহ হয়ে যাবো আজকে ইনশাআল্লাহ। কলঙ্কেনে হইলাম সোনা সিংরা সার লাগিয়া আমার হাওয়া। তবুও তার মনে পাইলাম না আমি যাতে কলমান দিগি হিয়া গো হো হো মারহাবা। আমি আইজো কান্দি দো দের লাগিয়া মারহাবা। এই ফানা দুই দিনের পিরিতে নই রে যা রে বলিয়া মাশাআল্লাহ। এত দিনের ভালোবাসায় আমি কেমন হনে যাই পাশো রিয়া রে মারহাবা। আমি আইজো কান্দে সে সার লাগিয়া মারহাবা। ফানা। মুফতি শরীফ বলেন এত শান আমি গাইলাম কার লাগিয়া।
অগম মানে বলে এত শান আমি গাইলাম কার লাগে আমার হাওয়া, আমার সিরাজ সাহাবিনে বিদায় নিব আমি যার আরান তারা দিয়া বাজানো ও মারহাবা। আমি আইজো কান্দে সেই রাত সার লাগিয়া মাশাআল্লাহ জালা দিলি রে বুকের ভিতর জ্বালা পোড়ার গাও বালালো না আইলে রে মাশাআল্লাহ জ্বালা দিলি রে বুকের ভিতর শিরাসার জ্বালা দিবা রাতে জ্বলে মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু। আপনারা অনেক কষ্ট করেছেন এই বৃষ্টির মধ্যে, হয়তো গরমের মধ্যে আপনারা যে এসেছেন, যারা এসেছেন, আমার আকীদা, আমার বিশ্বাস, মন বলছে আমাদেরকে ইমাম হুসাইনের কদমে আল্লাহ কবুল করেছে। আরো জোরে কন্যা আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ এখনই অত্র দরবারের হুজুর কেবলা, মহান মুর্শিদ কেবলা আপনাদের সামনে নসিহতমূলক কিছু কথা বলে আখিরি মোনাজাত পরিবেশন করবেন। হুজুরের কাছে দোয়া চেয়ে এবং আপনাদের সবার কাছে আমি গুনাহগার দোয়া চেয়ে, এই মহরম মাস গতকালকেও মাহফিল করেছি, আজকে এখানে এসেছি, কালকে আবার হোমনা, এর পরের দিন কুমিল্লা চক বাজারে। প্রতিদিন মদিনাওয়ালার উসিলায় আহলে বায়াতের গোলামি করার তৌফিক দিয়েছেন। আল্লাহ যেন আরো কবুল করে। আপনাদের দোয়া চাই, সবার কাছে দোয়া চেয়ে গুনাহগার বিদায় আরজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।